সবাই একটু কথাগুলো মনোযোগ সহকারে একটু শুনেন।
জানাজার নামাজ যদি দুইটা থেকে দুইটা তিরিশ হয়, তুমি দুইটা তিরিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকো। তুমি তো সেই মজমায় দাঁড়িয়েছো যেখান থেকে তোমার বাবার বিদায় হয়েছে, যেখান থেকে তোমার মার বিদায় হয়েছে, যেখান থেকে তোমার বিদায় হবে, যেখান থেকে আমার বিদায় হবে। একটু দাঁড়াও, পৃথিবীর এই বাস্তবতাটাকে চিন্তা করো যে পৃথিবী আমার না, এই আকাশ আমার না, এই জমিন আমার না, এই পৃথিবীর মাটি আমার না, আমার এখান থেকে যেতে হবে। এখানে দাঁড়ালেই তুমি মৃত্যুর কথা স্মরণ করতে পারবা। পাঁচটা মিনিট বেশি দাঁড়াও, পৃথিবী থেকে চলে যাওয়ার বাস্তবতা বুকের ভিতরে ধারণ করে তারপরে বাড়িতে যাও। আল্লাহ যেন আজ আমার চাচা যেখানে চলে গেছেন, আমি তার জন্য দোয়া করি। আজ তার সন্তানরা দাঁড়িয়ে রয়েছে। আমি শরীয়তুল্লাহর বংশ বলে নয়, এখানে সবচেয়ে বড় আলেমও যদি দোয়া করে, আরেকদিকে তার সন্তান যদি হাত উঠিয়ে বলে, এ আহকামুল হাকিমিন আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করো, আমরা সবাই মিলে দোয়া করব, তার সন্তান একা দোয়া করবে। সরকারে কায়নাতের হাদিস, সন্তানের জন্য যদি, বাবার জন্য যদি সন্তান হাত উঠায়, আল্লাহ পাক সে হাত কোনোদিন ফেরত দেয় না। স্বামীর জন্য যদি স্ত্রী হাত উঠায়, আল্লাহ পাক সে হাত কোনোদিন ফেরত দেয় না। এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমরা তো দোয়া করবই, কিন্তু তার পাশে পাশে যখনই নামাজে বসবেন, সালাম ফিরিয়ে সর্বপ্রথম নিজের বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের আলা মাকাম নসিব করে, তার কবরের আযাব যেন আল্লাহ পাক মাফ করে দেয়, সন্তান পরিবারকে সবরে জামিল যেন দান করে।